পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রে প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। কবর কারো জন্য নামের বাগান হবে, আর কারো জন্য জাহান্নামের গর্ত। হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন কোনো মৃত্যু দিও না যে মৃত্যুতে গোসল হয় না, যে মৃত্যুতে জানাজাও হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও, কেননা নিশ্চয়ই কবরের আযাব সত্য। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়। প্রত্যেক প্রাণই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদের ভালো ও খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি, আর আমারই কাছে তোমাদের ফিরে আসতে হবে। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। আল্লাহই তোমাদের জীবন দান করেছেন, তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন, আবার তিনি তোমাদের পুনরুত্থিত করবেন। তারপরও মানুষ অতি অকৃতজ্ঞ। যারা মৃত্যুকে অধিক পরিমাণ স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে, তাহারাই সর্বাধিক বুদ্ধিমান। মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখতে এবং শুনতে পেত, তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত। যে ব্যক্তি মৃত্যুকে চিনে গেছে, তার জন্য দুনিয়ার মুসিবত ও দুঃখ সহ্য হয়ে গেছে। মৃত্যু সবচেয়ে বড় ক্ষতি নয়, বড় ক্ষতি হয় তখন যখন কেউ বেঁচে থেকেও মরে যায়। কিছু মানুষের মৃত্যু আপনার পুরো পৃথিবীকে শূন্য বানিয়ে দিতে পারে। মানুষ যখন নিজেকে প্রকাশ করে না, তখন ভাববেন সে ভিতরে ভিতরে মারা যাচ্ছে। সেই মানুষ যে তার অন্তরের মৃত্যুকে ভয় করে, শরীরের মৃত্যুকে নয়। আমার কাছে এটা কোনো বিষয় নয় যে আমি কোথায় মরতে যাচ্ছি এবং কীভাবে জালিমরা আমার মৃত্যুদণ্ড দেবে। আমি তো এতেই সন্তুষ্ট যে আমি আল্লাহর একজন অনুগত বান্দা হিসেবে শাহাদাতের পেয়ালা পান করতে যাচ্ছি। আপনি যদি খুব ভালো একটা জীবন পেতে চান, কখনো ভুলবেন না যে আপনি একদিন মৃত্যুবরণ করবেন। মৃত্যু একটি জীবনকে ধ্বংস করতে পারে, একটি সম্পর্ককে নয়। যদি ভালো জীবনের আশা করেই থাকেন, তবে কখনো ভুলিবেন না যে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর মতো সত্য আর আশার মতো মিথ্যা নেই।